দুঃখিত, কারণ এই যে মেয়েদের ওপর যে মানে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, এর জন্য তো আমাদের সমাজকে অন্য পথে চালনা করা হচ্ছে। যেমন আমাদের মায়েদের, বোনেদের, এগুলোতে তো আমাদের সামিল হতে হবে। না হলে এই রকম মেয়েদের ওপর অত্যাচার করলে আমাদের পরে যে সমাজগুলো আসবে, তাদের সেই সমাজগুলোদের মধ্যে এমন কিছু মানে বিপরীতভাবে ছায়া এসে পড়বে, যাতে তারা মানে বিনষ্ট হয়ে যাবে। তা এমন কিছু করার জন্য আমরা যেন না মেয়েদের ওপর এইভাবে যেন না আর কিছু অত্যাচার যেন না হয়, সেই অত্যাচার না হওয়ার জন্য আমাদের এই পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পক্ষ থেকে আমরা একটা রিলস মানে মিছিল বের হয়েছিলাম। সেই মিছিলে আমরা সবাইকে জানানোর যে করছি যে মানে মেয়েদের ওপর এই যে মানে অত্যাচার আর যা কিছু করা হচ্ছে, এই সবগুলো যেন না করা হয়, সেই হিসেবেই আমরা এটাই বক্তব্য রাখছি।
যারা এরকম ধরনের দোষী, তাদের কীরকম ধরনের সাজা বা শাস্তি?
এর যারা এমনভাবে দোষী, তাদেরকে আমরা চাই যেন খুব কঠোরভাবে শাস্তি দেওয়া হোক এবং সবাইকে মানে মানে সবাইকে একমতভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করছি এবং সবাইকে মানে জানা মানে আমি বলছি যে এই যারা দোষী তাদেরকে যেন তারা যেন শাস্তি পায়, এটাই। হ্যাঁ, আমার নাম রামানন্দ সাহু, ক্লাস 11-এর ছাত্র।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।